আমি মোটা দাগে তেত্রিশটি মৌলিক পয়েন্ট সাথে কিছু সাব পয়েন্টে আমি ব্রিফ করবো যে আমাদের পথ চলা কতটুকু হয়েছে। পিছনে স্লাইড শেয়ারে দেখানো হবে একই সাথে, আপনারা আশা করি আমাদের সাথে দেখতে পাবেন। এবং প্রেস কনফারেন্স শেষে আপনাদেরকে একটা বুকলেটও উদ্বোধন হবে, যে বুকলেটে দুইটা বুকলেট, তার মধ্যে একটা বুকলেটে থাকবে আমাদের চার মাসের পথ চলায় যা যা কিছু হয়েছে সবগুলোর শর্ট ডিটেল, শর্টে বর্ণনা। আবার আরেকটি বই থাকবে দুই মাস পরে যে আমাদের সিনেটে প্রোগ্রাম হয়েছিল হল প্রতিনিধিদের নিয়ে, সেটির সকলের বক্তৃতা এবং প্রোগ্রাম ডিটেল লিখিত ভার্সন, সেটিও বই আকারে আপনাদের সামনে আজকে মূলক উন্মোচিত হবে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রথমত আমরা যে কাজগুলো করেছি, এক, আমাদের কোভিড কন্ট্রোল নির্বাচন, নিয়মিত ডাকসু নির্বাচন নিশ্চিত করা, সেটির উদ্দেশ্যে একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করবার জন্য যাতে প্রতি বছর ডাকসু নির্দিষ্ট সময়ে হয়, আমরা দ্বিতীয় কার্যনির্বাহী সভায় সর্বসম্মতিক্রমে রেজলিউশন আকারে প্রস্তাব পাশ করি এবং সেটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে পাঠাই। পরবর্তীতে ইউনিভার্সিটির এসএমটির এসএমটির মিটিংয়ে সেটি প্রস্তাবটি পাশ হয়ে সিন্ডিকেটে সুপারিশ আকারে প্রেরণ করা হয়েছে। এখন সেটি সিন্ডিকেটে আছে, সেখান থেকে পরবর্তী ধাপে যাবে। দুই, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফেসিবাদের চিহ্ন ও ফেসিবাদী কাঠামো ব্যবস্থা, সংস্কৃতি ও চর্চার এবং চর্চার পুনরুৎপাদন রোধ করার জন্য আমরা কয়েকটি পয়েন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফেসিবাদী কাঠামো বিলোপ করার জন্য একাডেমিক এবং গেস্ট রুম, গণরুম, কালচার একাডেমিক জায়গায় এবং পনেরো জুলাই নিষিদ্ধ ছাত্রলীগ কর্তৃক যত অপরাধ, প্রত্যেকটা অপরাধকে টার্গেট করে সন্ত্রাসীদেরকে একাডেমিক, প্রশাসনিক এবং আইনি শাস্তি নিশ্চিত করা, সাম্য মোফাজ্জল সাম্য তোফাজ্জল এবং হচ্ছে আবু বকর সিদ্দিক হত্যা সহ ফ্যাসিবাদী আমলে সংঘটিত সকল নিপীড়নের সুষ্ঠু তদন্ত এবং বিচার বিচার নিশ্চিত করার লক্ষ্যে ডাকসুর অনেকগুলো কাজ হয়েছে। তার মধ্যে নাম্বার ওয়ান, শেখ হাসিনার আজীবন সদস্য পদ যেটি এখতিয়ার বহির্ভূত ছিল সেটি রেজলিউশন বাতিল করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য মাকসুদ কামাল সহ ফ্যাসিবাদী কার্যক্রমে জড়িত তৎকালীন প্রশাসনের বিরুদ্ধে ডাকসু বিপি, ছাত্র পরিবহন সম্পাদক ও সাহিত্য সম্পাদক সাহিত্য সংস্কৃতি সম্পাদক সাক্ষ্য প্রদান করেছেন। ফ্যাসিবাদী দূষণ শিক্ষকদের বিরুদ্ধে দফায় দফায় বিবৃতি প্রদান এবং তাদের শাস্তির দাবিতে উপাচার্য অফিস ঘেরাও করা হয়েছে। তার প্রেক্ষিতে বেশ কয়েকজন ফ্যাসিবাদী দূষণ শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর বিরুদ্ধে অলরেডি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং বাকিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আইনি প্রক্রিয়া চলছে। ফ্যাসিবাদীদের দূষণ শিক্ষকদের বিরুদ্ধে ক্যাম্পাসে ক্যাম্পাসে জিরো টলারেন্স নীতি আমরা ফলো করছি এবং এর বাইরে তেজগাঁও কলেজে ছাত্রদলের দুপক্ষের সংঘর্ষে যে শিক্ষার্থী নিহত হয়েছে তার প্রতিবাদে আমরা আমাদের অবস্থান জানান দিয়েছি। এর বাইরে গুম খুন নিয়ে সংস্কৃতি মন্ত্রণালয়ের সাহায্যে ডকুমেন্টারি ফিল্ম প্রদর্শনের আয়োজন করা হয়েছে। হাসিনার ফাঁসির রায় সরাসরি প্রদর্শন ব্যবস্থা করা হয়েছে টিএসসিতে এবং ফাঁসির রায় পরবর্তী আনন্দ মিছিল এবং হলে হলে শুক্রানের আয়োজন করা হয়েছে। ফ্যাসিবাদের আইকনের নামে যে সকল স্থাপনা ছিল তা পরিবর্তনের জন্য সামগ্রিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং সিন্ডিকেটের সে প্রস্তাব অলরেডি পাশও হয়েছে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ছাত্রলীগের ব্যানার টাঙানোর ঘটনার প্রেক্ষিতে প্রক্টর অফিস ঘেরাও করা হয়েছে। ডাকসুর অব্যাহত প্রচেষ্টায় সতেরো জুলাই হামলায় জড়িত নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের প্রায় চারশো জনকে বহিষ্কার করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
সাম্য তোফাজ্জল এবং আবু বকর সিদ্দিক হত্যার বিচারের অগ্রগতি জানতে চেয়ে দফায় দফায় বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয়ে জবাব চাওয়া হয়েছে এবং সেটির অগ্রগতি ফলো আপ করা হয়েছে। গণরুম গেস্টরুম কালচার চিরতরে বন্ধ ঘোষণা করা হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক এবং সেটি আমরা ফলো আপ করছি। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমলে বিভিন্ন যে ভিকটিম ছিল, ফ্যাসিবাদী শাসন আমলে বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থী ভিকটিম ছিল তাদেরকে আইনি সহায়তা প্রদান অব্যাহত রয়েছে, সেটি চলমান থাকবে। গণরুম গেস্টরুমের স্মৃতি সংরক্ষণের জন্য ইতিমধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে, সেই টর্চার করবার কাহিনীগুলো সামনে যেন শিক্ষার্থীরা দেখতে পায় সেটির ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তিন, আবাসন সংকটের সমাধান। আবাসন সংকটের সমাধানে বেশ কয়েকটি উদ্যোগ আমরা অলরেডি নিয়েছি। সেটি হচ্ছে অলরেডি পনেরোশো শিক্ষার্থী ছাত্রীর ধারণ ক্ষমতা সম্পন্ন ছাত্রী হল নির্মাণের দ্রুততর করার লক্ষ্যে চীনা রাষ্ট্রদূতের সাথে দফায় দফায় আলোচনা এবং মিটিং হয়েছে। আমাদের ইতিমধ্যে সকল চুক্তি সম্পন্ন হয়ে কাজ শুরুর অপেক্ষায় রয়েছে। সলিমুল্লাহ মুসলিম হলের জন্য চার দশমিক পাঁচ কোটি, হাজী মোহাম্মদ মসিহ হলের জন্য একাশি লক্ষ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের জন্য বিশ লক্ষ, সাদাসর হোসেন হল সহ ঝুঁকিপূর্ণ সকল হল সংস্কারের ডাকসু বিপির নেতৃত্বে সরাসরি আন্দোলন করার মাধ্যমে সংস্কার কাজের জন্য বাজেট আদায় করে নেওয়া হয়েছে এবং ইতিমধ্যে অনেকাংশে কাজ সম্পূর্ণ হয়েছে। ফজিলাতুন্নেসা হল, কুয়েত মৈত্রী হলে জলাবদ্ধতা নিরসনে বিশ্ববিদ্যালয় প্রশাসন, সিটি কর্পোরেশন সংশ্লিষ্ট বিভাগ এবং হল সংশ্লিষ্ট এলাকা পিলখানা বিজিবি কর্তৃপক্ষের সাথে বৈঠক করে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অধিকতর উন্নয়ন প্রকল্পের আওতায় আঠাশশো কোটি টাকার বাজেট বাস্তবায়নে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে যৌথভাবে কাজ করা এবং দ্রুত সময়ের মধ্যে পাঁচটি হলে ভিত্তিপ্রস্তর স্থাপনে সম্মতি আদায় করা হয়েছে। প্রথম বর্ষের শিক্ষার্থীদের আবাসন বৃত্তি চালু এবং অন্যান্য বৃত্তির লক্ষ্যে অংশীজনদের সাথে যোগাযোগ করা হয়েছে। সাময়িক বিকল্প আবাসনের জন্য প্রস্তাবিত স্থানগুলো পরিদর্শন করা হয়েছে। দায়িত্ব গ্রহণের চার মাসে আরেক চতুর্থ যে কাজটি সেটি হচ্ছে হল ও একাডেমিক এরিয়া নিরাপদ এবং স্বাস্থ্যকর খাদ্য নিশ্চিতকরণ। এখানে মূল্য হ্রাস করে খাবারের মান খাবারের মান বৃদ্ধি করে খাদ্য মন্ত্রণালয় এবং টিসিবির সাথে বৈঠক করা হয়েছে এবং সেটি আমরা ফলো আপ করছি। মোকাররম ভবনে ক্যাফেটেরিয়া চালুর কাজ অগ্রসরমান, সেটি কাজ চলছে। অন্যান্য ক্যাফেটেরিয়ার জন্য নতুন চেয়ার টেবিলের আবেদন ছিল, সেগুলো জমা দেওয়া হয়েছে এবং বেশ কিছু ক্যাফেটেরিয়ার অলরেডি ব্যবস্থা নেওয়া হয়েছে। পাঁচ, হল পরিবহন ক্যাম্পাসে নারী শিক্ষার্থীদের জন্য নিরাপত্তা ও প্রয়োজনীয় সুবিধা নিশ্চিত করা। এখানে ছাত্রীদের জন্য ছাত্রী হলে প্রবেশের বিধিনিষেধ শিথিল করা, বিশ্ববিদ্যালয়ের পরিচয়পত্র প্রদর্শন সাপেক্ষে অনাবাসিক শিক্ষার্থীদের হলে প্রবেশের অনুমতি সহজীকরণের লক্ষ্যে ছাত্রী হল সংসদের সাথে মিটিং অনুষ্ঠিত হয়েছে। সমন্বিত সিদ্ধান্ত গ্রহণের লক্ষ্যে কাজ চলমান রয়েছে এবং সকল ছাত্রী হলকে ক্যাম্পাস শাটলের আওতাভুক্ত করা হয়েছে। দূরবর্তী ছাত্রী হলে যাতায়াতের জন্য আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত বাস বরাদ্দের কাজ চলমান রয়েছে। প্রক্টোরিয়াল টিমে প্রয়োজনীয় সংখ্যক নারী সদস্যের নিয়োগের আবেদনের প্রেক্ষিতে নিয়োগের কাজ চলমান রয়েছে। মাতৃত্বকালীন ছুটি নারী শিক্ষার্থীদের জন্য ও ক্লাসে উপস্থিতি বাধ্যতা বাধ্যবাধকতা শিথিল শিথিল করার লক্ষ্যে ডাকসুর সর্বসম্মত প্রস্তাবে সিন্ডিকেট প্রেরণ করার পর তা সিন্ডিকেটে পাশ হয়েছে।
মা শিক্ষার্থীদের জন্য ব্রেস্ট ফিডিং রুম এবং চাইল্ড কেয়ার কর্নার স্থাপনের জন্য মন্ত্রণালয়ের সাথে বৈঠক এবং বাজেট বরাদ্দের কাজ চলমান রয়েছে। স্থান নির্ধারণ সাপেক্ষে নির্মাণের কাজের প্রস্তুতি চলছে। একাডেমিক এরিয়া সহ ছাত্রী হল সমূহে বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিন বিতরণের কাজ চলমান রয়েছে। দুটি ইনস্টিটিউট এবং তিনটি ছাত্রী হলে সেলফ সেলফ ডিফেন্স প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। ছয়, যৌন হয়রানি ও সাইবার বুলিং প্রতিরোধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন। এক্ষেত্রে প্রয়োজনীয় সরকারি পদক্ষেপ ও সামাজিক প্রতিরোধের পরিবেশ সৃষ্টির লক্ষ্যে দুই দফায় বিবৃতি প্রদান এবং ডিএমপি কমিশনারের সাথে সাক্ষাৎ করে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। যৌন হয়রানি ও সাইবার বুলিং এর অর্ধ শতাধিক শিক্ষার্থী ভিকটিম শিক্ষার্থীকে সরাসরি আইনি সহায়তা প্রদান করা হয়েছে। বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট শাহবাগ থানায় সংক্রান্ত ডেস্কে সেবা বৃদ্ধির কাজ চলমান রয়েছে। যৌন হয়রানি ও নিপীড়ন প্রতিরোধ কল্পে তদন্ত কমিটি এবং anti bullying and ragging committee গঠন করা হয়েছে। সাত, বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনের সেবা সহজীকরণ। পেপারলেস রেজিস্টার বিল্ডিং গড়ে তোলার লক্ষ্যে সংশ্লিষ্ট দপ্তরের সাথে বৈঠক এবং অ্যাপের কার্যক্ষমতা বৃদ্ধির প্রস্তাবনা প্রদান করা হয়েছে এবং সেটি বেশ পুরোদমে কার্যক্রম চলমান। আট, সমৃদ্ধ ডাকসু ওয়েবসাইট তৈরি। ডাকসুর ওয়েবসাইট চালু করা হয়েছে, রিসোর্স সমৃদ্ধকরণের কাজ চলমান রয়েছে। নয়, পাঠদানের মানোন্নয়নের লক্ষ্যে শিক্ষক মূল্যায়ন পদ্ধতি কার্যকর করা। এক্ষেত্রে ডাকসুর দ্বিতীয় কার্যনির্বাহী সভায় শিক্ষক মূল্যায়ন পদ্ধতি চালুর প্রস্তাব সর্বসম্মতভাবে পাশ করে রেজলিউশন আকারে এসএমটি একাডেমিক কাউন্সিলে পাশ হয়ে সিন্ডিকেটে উত্থাপন করা হয়েছে। সকল বিভাগে একযোগে কার্যকরের লক্ষ্যে রূপরেখা প্রণয়নের কাজ চলমান রয়েছে। এই পদ্ধতি দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে ডাকসুর পক্ষ থেকে নিয়মিত তদারকি চলছে। বিজনেস ফ্যাকাল্টিতে ই লাইব্রেরি চালুর লক্ষ্যে প্রশাসনের সাথে বৈঠক এবং সামগ্রিক সহযোগিতা চলমান রয়েছে। প্রাথমিক ধাপে বেশ কয়েকটি কাজ আমরা সম্পন্ন করেছি, আশা করি সেটিও দ্রুত আমরা দৃশ্যমান কাজে আগাতে পারবো। প্রতিটি হলে কম্পিউটার সেন্টার স্থাপনের লক্ষ্যে সরকারি নানা দপ্তরের সাথে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বেশ কিছু বিষয় চূড়ান্তকরণের দিকে আমরা এগিয়েছি, আশা করি সেটিও বাস্তবায়ন হবে। গবেষণা কাজে শিক্ষার্থীদের উদ্বুদ্ধকরণ, আমরা নানা আয়োজনের মধ্যে দিয়ে গবেষণা কাজে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছি। ইন্ট্রোডাকশন টু রিসার্চ শীর্ষক দুদিন ব্যাপী ওয়ার্কশপ আয়োজন করা হয়েছিল। রিসার্চ প্রপোজাল বিষয়ক প্রশিক্ষণমূলক কর্মসূচি আয়োজন করা হয়েছিল। হায়ার স্টাডিজ এবং স্কলারশিপ শীর্ষক সেমিনার আয়োজন করা হয়েছে। Higher studies.